হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো তোমরা অডিও, অনেকে শুধু Audio Board খোঁজো, কোথায় পাবে, তো তোমরা Audio Board আমার কাছ থেকে পেতে পারো। এটা ব্ল্যাঙ্ক পিসিবিও আমার কাছ থেকে পাবে, শুধু ব্ল্যাঙ্ক পিসিবি, এবং এরকম ফিল করেও তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এগুলো রেজিস্ট্যান্সগুলো তোমরা দেখতে পাচ্ছ, ফাইভ ওয়াটের রেজিস্ট্যান্স, এবং এগুলো চার পয়েন্ট রেজিস্ট্যান্সের থেকে দামি একটু, তো সেই রকম কোয়ালিটি দিয়ে আমরা কাজ করা হয়। তো এটা হচ্ছে পাঁচশো ওয়াটের বোর্ড। তো আমরা আমরা তোমরা ট্রানজিস্টারগুলো দেখতে পারো, এনজে ডব্লিউ তিনশো দুই এবং এনজে ডব্লিউ দুশো একাশি ট্রানজিস্টার দিয়ে আমরা করি। এর পাওয়ার কোয়ালিটিটা খুব ভালো হয়, সাউন্ড কোয়ালিটিটা। এবং ড্রাইভার বোর্ডও তোমরা সেকশন দেখতে পাচ্ছ, বড় ট্রানজিস্টার দিয়ে ড্রাইভার সেকশন করা রয়েছে, এদিকে একটা, এদিকে একটা। তো কমপ্লিট এরকম তোমরা পিসিবি কমপ্লিট পিসিবি নিতে পারো, বা শুধু এরকম পিসিবি নিতে পারো, বা তোমরা এইরকম হিটসিং রয়েছে এই, তো এটা প্রায় এক কিলোর ওপরে ভারী হিটসিং। তো তোমরা হিটসিংয়ের কোয়ালিটিও দেখো। তো এই হিটসিংয়ের সাথেও তোমরা ফিটিং করে নিতে পারো। তো তোমরা দেখো এরকমভাবে নিতে পারো। তো আবার যারা কম ওয়াটের মধ্যে করতে চাইছো তারা হচ্ছে এই পিসিবিও শুধু পিসিবি নিতে পারো আমার কাছ থেকে, এবং এরকম কমপ্লিট হিসাবেও নিতে পারো, এবং এখানে যে হিটসিং দেওয়া নেই, হিটসিং সমেতও তোমরা নিতে পারো আমার কাছ থেকে। তো এটা হচ্ছে স্টিরিও বোর্ড, একশো ওয়াট প্লাস একশো ওয়াটের পারফেক্ট একশো ওয়াট প্লাস একশো ওয়াটের বোর্ড। এবং এটা তোমরা হচ্ছে বেস টেবিল সমেত ইনবিল্ট বেস টেবিল তোমরা দেখতে পাচ্ছ। তো এবং পাওয়ার সাপ্লাই ইনবিল্ট। তো তোমরা এই বোর্ডটাও আমার কাছ থেকে অর্ডার করতে পারো। এটা শুধু পিসিবি এবং এরকম কম্পোনেন্ট দিয়ে বা পুরো টোটাল হিটসিং সমেত সব রকমভাবেই পাবে আমার কাছ থেকে, এবং বাজারের থেকে খুবই কম দামে। আর তার সাথে তোমরা দেখতে পাচ্ছ কি হচ্ছে বেস টেবিল বোর্ড। তো এটা হচ্ছে আইসির বেস টেবিল বোর্ড, তোমরা এটা হচ্ছে অর্ডার দিতে পারো, বাজার থেকে খুবই কম দামে তোমরা পাবে। বেস এখানে আছে ভলিউম, বেস, মিড, ট্রেবল। তো এটা হচ্ছে mono channel, mono bass treble. তো স্টুডিও আমার কাছে পেয়ে যাবে। আর এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আইসি, আইসি ফিটিং। তো এই তোমরা দেখতে পাচ্ছ এখানে, এবং পেছন দিকে যারা বলবে পেছন দিকে দেখে নাও এই আইসি দিয়ে। তো এটা আইসি, এবং তোমরা এটাকে হচ্ছে ট্রানজিস্টার দিয়েও তোমরা আমার কাছে পেয়ে যাবে এবং ভলিউম ভলিউম সমেত তোমাদেরকে দেওয়া হবে। খুবই ভালো কোয়ালিটি এই বোর্ডটা এবং এই বোর্ডের সাউন্ড খুবই ভালো কোয়ালিটি। তো কোনো সময় যদি ফিটিং হয় এই বোর্ড বা এই স্টেবল বোর্ড, তো তোমাদের তোমাদেরকে ভিডিও করে আমি দেখাবো যে ওর সাউন্ড কোয়ালিটিটা কেমন হচ্ছে। তো শুধু এই বোর্ড বা এই বোর্ড বলে নয়, তোমরা আমার কাছে বিভিন্ন আরও অন্যরকম দেড় হাজার ওয়াট বা পাঁচ হাজার ওয়াট যে ড্রাইভার বোর্ড সেগুলো পেয়ে যাবে। তো সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে পাঁচ হাজার ওয়াট ড্রাইভার বোর্ড, এটা শুধু ড্রাইভার বোর্ড। তো এই বোর্ডও আমার কাছে পেয়ে যাবে তোমরা মাস্কিং করা। তো তোমরা দেখতে পাচ্ছ এই বোর্ডগুলো মানে টোটাল আড়াই হাজার তিন হাজার লোড দিয়ে তোমরা চালাতে পারবে এই বোর্ড। এই বোর্ডটা আমার কাছে খুবই কম দামে তোমরা পেয়ে যাচ্ছ এবং আইসি দিয়ে করা, five five three two I C দিয়ে করা রয়েছে। তো তো এই বোর্ড এবং এই বোর্ড এই বোর্ড সবটাই আমার কাছে তোমরা পেয়ে যাবে। তো এবং রিজনেবল দামে পাবে, খুবই কম দামে পাবে এবং তোমরা অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সাউন্ড বোর্ড নিয়ে ছিল। তো তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।